আমি আপনাকে বেশ কিছু সহজ প্রশ্ন করব, যার উত্তর আপনি কমেন্টে জানাবেন। দর্শক, তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে পেন্সিল। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন তাল গাছে হয় না? সঠিক উত্তর মাতাল গাছে হয় না। একটা সাদা প্লেটে একটা কালো মিষ্টি, বলুন তো এখানে আপনার শরীরের কোন অঙ্গকে বোঝানো হয়েছে? এখানে আপনার চোখের কথা বলা হয়েছে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, বলুন তো কোন জিনিস আমরা রাতে দেখে সকালে ভুলে যাই? আমরা রাতে স্বপ্ন দেখে সকালে ভুলে যাই। দেখি আপনি বলতে পারেন কিনা। বলুন তো কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না? উত্তরটা খুবই সহজ, এখানে উত্তর হবে মশা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আপনি তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে অ্যাম্বুলেন্স। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ পোকা ড্যাশ পিয়া। তেলাপোকা তেলাপিয়া। দর্শক, বলুন তো এমন কি জিনিস যা খাওয়া যায় কিন্তু চেবানো যায় না, আবার হজম করা যায় না? উত্তরটা খুবই সহজ, এখানে উত্তর হবে ধোঁকা। জিকে প্রশ্ন, বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে?
বাংলাদেশের সাথে দুটি দেশের সীমানা আছে। দর্শক বলুন তো, মানুষের তৈরি কোন যন্ত্র চোখে দেখা যায় না? সঠিক উত্তর ষড়যন্ত্র চোখে দেখা যায় না। দেখি কে বলতে পারে, বলুন তো কোন প্রাণীর পা নেই তবুও সে চলতে পারে? সাপের পা নেই তবুও সে চলতে পারে। আপনি কি জানেন ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কী বার ছিল? ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন ছিল শুক্রবার। দর্শক বলুন তো কোন ফল বাজারে বিক্রি হয় না? কর্মফল বাজারে বিক্রি হয় না। জিকে প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? উত্তরটা আপনি কমেন্টে জানান। আকাশে আছি বাতাসে আছি নেই পৃথিবীতে, চাঁদ ও তারায় আছি নেই সূর্যতে, বলুন তো কি? সঠিক উত্তর আকার। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? দর্শক এখানে নামটা হবে মানসী। দিল্লির রাজ্য পাখির নাম কি? দিল্লির রাজ্য পাখি হলো চড়ুই। পৃথিবীর কোন দেশকে সাপের দেশ বলা হয়? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান।
এখানে উত্তর হবে কারখানা। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশটির নামের শেষে একটা লতানো গাছের নাম থাকবে। এরকম একটা দেশের নাম হলো জাপান। দর্শক বলুন তো রাবণের মায়ের নাম কি? রাবণের মায়ের নাম হলো কৈকসী। 10 মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু, বলুন তো কি? এখানে উত্তর হবে ছাতা। এবার বলুন তো কোন গাছের মাথায় মিষ্টি জল পাওয়া যায়? উত্তরটা সবাই জানেন, এখানে উত্তর হবে নারকেল। আমরা সাথে না নিয়ে এলেও পরে সে আসে এবং চলে যায়, বলুন তো কি? এখানে উত্তর হবে আমাদের দাঁত। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেলনা তৈরি হয়? চীন দেশেতে সবথেকে বেশি খেলনা তৈরি হয়। কোন দেশে চলে গেলে মানুষকে আর খুঁজে পাওয়া যায় না? নিরুদ্দেশে চলে গেলে মানুষকে আর খুঁজে পাওয়া যায় না। পায়ে আসে পায়ে যায় বিনা দোষে 22 জনের লাথি খায়, বলুন তো কি? সঠিক উত্তর ফুটবল। ভারতের সবথেকে গরিব রাজ্যের নাম কি? ভারতের সবথেকে গরিব রাজ্য হলো বিহার। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি মিষ্টি?
হাতির দুধ সবথেকে বেশি মিষ্টি। মায়ের নাম বিজলি, বাবার নাম কারেন্ট, ছেলের নাম বিদ্যুৎ হলে মেয়ের নাম কি হবে? আমার মতে মেয়ের নাম হবে আলো।